আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে বাড়িটা দেখতেছেন, এখানেই আমরা মূলত থাকি। অনেক মানুষ ছিল, এই জন্য দেখাতে পারি নাই ভালো করে। আজ একটু বাইরে বের হয়েছি, যে অনেক দিন বের হয় না, রুমেই থাকা হয়, প্রয়োজন ছাড়া কখনো বের হওয়া হয় না। কিছু কেনাকাটা করব এই জন্য বের হয়েছি। একটা কড়াই নিলাম, প্রাইস বারোশো কত টাকা যেন নিছে, বারোশো প্লাস, মনে নাই অতটা। আমি এটা নেওয়ার জন্য অনেক দিন ধরেই বলতেছিলাম, আজ ফাইনালি নিয়ে ফেলছি। আর অনেক কিছু কিনছি, মাটির কিছু জিনিস কিনছি, আমার মেয়ের আমার অনেক কিছু কেনা হয়েছে, দেখতে থাকুন। অনেক কিছুই কিনছি আপু। আর একটা জিনিস কিনতে গেলে হয় কি, একটা নিতে যাই আর একটা পছন্দ হয়, আর একটা নিতে যাই আর একটা পছন্দ হয়। জানি না এটা কার কার সাথে হয়, আমার সাথে হয়। আমি যতবার বাইরে গেছি এমনটাই হয়েছে, সব পছন্দ হয়। আপনাদের সাথে হয় নাকি বলবেন। একটা চামচ নেওয়া হয়েছে সিলিকনের, এই তো মেয়ের জন্য একটা স্নো নিলাম। মেরিল বেবি সোপ, এই সাবানটাও নেওয়া হয়েছে, নব্বই টাকা রাখলো। এটা আমার মুখের সাবান, ব্ল্যাক সোপ মাস্ক। কিছু বাটি নেওয়া হয়েছে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন। সবাই সবার পাশে একটু দাঁড়াবেন, তাহলেই হবে। হ্যাঁ, এত কষ্ট করে আমরা ভিডিও করি, ভিডিও করতে অনেক সময় লাগে আপু, অনেক সময় লাগে এডিট করতে করতে। আমি অত ভালো পারি না, তাও অনেক সময় লেগে যায়। মনে করলেন অনেক কাজ করতে হয়, তারপরে একটা ভিডিও ছাড়তে হয়। অনেকেই মনে করে কি ভিডিও করলাম ছাড়লাম, এমনটা না। আমি আগে ভাবতাম যে হয়তো অনেক সহজ, আসলে অনেক সহজ না। এই জিনিসগুলো করতে অনেক সময় লাগে। হ্যাঁ, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। এগুলো আমার গাছের শাক, কেমন হয়েছে সবাই বলবেন।